ঢাকা মহাখালী আইপিএস ঢাকা ১৭ আসনের মনোনীত প্রার্থী তারেক রহমানকে ঘিরে এই এলাকায় রয়েছে অনেক ব্যানার সাইনবোর্ড, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইলের স্ক্রিনের পর্দায়। আমরা সামনের দিকে এগোচ্ছি, এখানকার অবস্থান মাঠ পর্যায়ে কি অবস্থান রয়েছেন সেই দিকগুলো আমরা তুলে ধরবো। মহাখালী দুইটি এলাকা, তার মধ্যে হচ্ছে একটি করাল, একটা হচ্ছে আইপিএস, ঘনবসতির জায়গা। সেই জায়গাতে আমরা এখন বর্তমানে রয়েছি আইপিএস। অনেক এজেন্টরা এখানে রয়েছেন এবং অনেক ভলেন্টিয়াররা এখনো মাঠে রয়েছেন। বিজয় ঘোষণা না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না। অনেকেই আমাদের সাক্ষাৎ করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে। মহাখালী এই মুহূর্তে রয়েছে আইপিএস, অর্থাৎ যেখানে সংক্রামক ব্যাধি অর্থাৎ বিএমআরসি রয়েছে সেই জায়গায় রয়েছে এবং সেই সামনেই রয়েছে। থাকো থাকো থাকো। ওয়ালাইকুম ওয়ালাইকুম। কেউ আছে?
টাকা বাবা।
কেউ আছে? না না না, আমি লাইভে আছি। এরা আছে কেউ?
আরে আমার ভাই আছে ওটি।
হ্যাঁ,
খালি ফারুক মা বসে আছে।
একটা কাজ করে না পারবি?
হ্যাঁ, কেবলা গেল ওটি।
কেবল গেল না। আচ্ছা, আমি আছি, ওইদিকে যাচ্ছি আমি কিছুক্ষণের মধ্যে। আরে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু মহাখালী সংক্রামক ব্যাধি অথবা বিএমআরসি গেটেই এই মুহূর্তে রয়েছে। তবে এখানকার যারা ভলেন্টিয়ার রয়েছেন এবং পলি এজেন্টার রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। যে অবস্থানে রয়েছেন তাদের আজকের প্রেক্ষাপট সে নিয়ে আমাদের একটু আলোচনা থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে রয়েছে মহাখালী আইপিএস। তবে এখানকার যে অবস্থান এবং প্রেক্ষাপটে যারা রয়েছেন তাদের কাজকর্ম নিয়ে আমরা দেখছি। তবে একটি সাক্ষাৎ নেব, আর সেই সাক্ষাতে কারা কথা বলবেন। আমরা এই মুহূর্তে এসেছি অর্থাৎ মহাখালী আইপিএস সংক্রামক ব্যাধি, আর সেই জায়গা থেকে আমরা অনেকেরই দেখতে পাচ্ছি উপস্থিতি রয়েছেন অনেকেই। তবে আমরা এখানে জানবো যে অর্থাৎ ঢাকা ১৭ আসনের মনোনীত প্রার্থী তারেক রহমান। আর সেই দিক থেকে আজকে সকাল থেকে কিন্তু আমরা জানি এজেন্টারা এবং তারা কাজ করছেন এবং ভলেন্টিয়াররাও কাজ করছেন। তবে এখানে যিনি দায়িত্বে রয়েছেন এই আইপিএস এ অর্থাৎ সংক্রামক ব্যাধির সামনে আমরা দেখছি বিএমআরসির সামনে তাদের এজেন্ডার রয়েছে। তো কি অবস্থানে রয়েছেন আমাদেরকে একটু জানাবেন, একটু পরিচয়টাও দিবেন, জানাবেন।
আমি বনানী থানা ২০ নম্বর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। মোটামুটি আমাদের সারাদিন ভরা নির্বাচন কার্যক্রম খুব ইনশাল্লাহ ভালোই চলছে। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা বিশাল ব্যবধানে জয় ইনশাল্লাহ জয়যুক্ত করি আমরা পাশ করবো ইনশাল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যাশা এটা। আর সারাদিন ভরে মোটামুটি কোনো শৃঙ্খলা বাজায় আমাদের কার্যক্রমগুলো ভালোই চলছে, কোনো সমস্যা হয়নি। এই এই নিয়ে মোটামুটি ইনশাল্লাহ আমরা বিশাল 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 বোর্ডে জামাতের ইনশাল্লাহ আমরা হারাই আমরা জয়যুক্ত করবো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন অর্থাৎ স্বেচ্ছাসেবক দলের যিনি দায়িত্বে রয়েছেন অর্থাৎ আইপিআইসি, তার সাথে আমরা কথা বলেছি। তারা সকাল থেকে দীর্ঘ সময় পাড়ি দিয়েছে, তবে তাদের এজেন্টার এবং ভলেন্টিয়াররা তারা একদম সুস্পষ্টভাবেই কাজ করেছেন এবং তাদের রেজাল্টও তারা ভালোভাবে পাচ্ছেন এবং তারেক রহমানকে গোল্ডেন এ প্লাস নিয়ে পাশ করাবেন সেই বিষয়টাই তাদের, যাদের সাথে আমরা বিশেষ করে সাক্ষাৎ করেছেন, সবাই বিপুল ভোটে জয়যুক্ত করবেন সেই আশ্বাসটুকু আমাদেরকে দিয়েছেন। এবং এখানে আপনারা দেখেছেন উপস্থিতি রয়েছেন অনেকেই এবং তাদের সাথে আমরা কথা বলেছি এবং আমরা এই অবস্থানের দিক থেকে এখানে যে মানুষ রয়েছেন তাদের সাথে আমরা এই ঘন অবস্থানগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সরাসরিভাবে লাইভ সংযুক্ত PM100 YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam। ঠিক আমরা একটু সামনের দিকে যাব, ওখানকার যে অবস্থান এবং প্রেক্ষাপট রয়েছেন সেই দিকগুলো আমরা একটু আরো সামনে গেলে হয়তো ফলি এজেন্ডা পেতে পারি, সেই ফলি এজেন্ডারদের সাথে আমরা একটু কথা বলবো। সামনে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে মহাখালী এই মুহূর্তে রয়েছে আইপিএস স্কুল, অর্থাৎ কাছে আমরা চলে যাচ্ছি। এখানকার রোডঘাট এবং প্রেক্ষাপট কি অবস্থানে রয়েছেন সেই দিকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং পরিসর মানুষের আজকের যতটুকু আমরা দেখছি সেখানে তাদের ইমেজটি রয়েছেন অন্যভাবে। তবে আমরা এখানে হাত পাকা মার্কার সাথে কথা বলবো, তারা কি অবস্থানে রয়েছেন এবং তাদের জাতীয় ত্রয়োদশ নির্বাচন 2026 আজকে অর্থাৎ 12ই ফেব্রুয়ারি, তো এই নির্বাচনের দিক থেকে তারা সকাল থেকে পর্যন্ত কাজ করছেন এজেন্টার এবং রয়েছেন এখানে ভলান্টিয়াররা। তো আমি আপনার কাছ থেকে একটু পরিচয়টা জানবো এবং আপনাদের অবস্থানের দিক থেকে একটু কিছু বলবেন।
আমাকে বলছেন?
জি জি জি।
আমার নাম মোহাম্মদ আউয়াল হোসেন। আমি নির্বাচনী ঢাকা 17 আসনের হাত পাখা প্রার্থীর জনাব মুফতি ডাক্তার মোহাম্মদুল আনসারী সাহেবের পক্ষ থেকে সারাদিন ভোটের এখানে ছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ভোটের অবস্থা ভালো।
ভোটের অবস্থান ভালো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঢাকা আসনের পীর সাহেব চরমোনাই ঘোষিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সদস্য সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মুফতি মোহাম্মদুল্লাহ আনসারী সাহেবের সালাম নিন, হাত ফাঁকা মার্কায় ভোট দিন। সেই বিষয়টি নিয়ে আমরা কিন্তু কথা বলেছি, যেখানে উনি দায়িত্বে রয়েছেন। তো তিনি সুনিশ্চিত করেছেন খুবই ভালো তাদের অবস্থানটি রয়েছেন। আমরা আরেকটু সামনের দিকে যাব, সেই অবস্থানের প্রেক্ষাপট থেকে আমরা একটু জানবো কি অবস্থানে রয়েছেন তাদের সেই এজেন্ডার আরও রয়েছেন সামনের দিকে, আমরা তাদের সাথে একটু কথা বলতে যাব। আমরা একজন সাধারণ জনতাকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এখানে রয়েছেন, তার কাছ থেকে জানবো জাতীয় ত্রয়োদশ নির্বাচন 2026-এ দীর্ঘ 17 বছর পরে তারেক রহমান নিজের মাতৃভূমি স্বদেশ প্রত্যাবর্তন করেন। তারপর থেকে কিন্তু তাকে ঘিরেই কিন্তু আজকে 17 ঢাকা আসনের তিনি মনোনীত পদপ্রার্থী তারেক রহমান। তবে আপনি একজন সাধারণ জনগণ, আপনার দিক থেকে তারেক রহমানের আজকে আমরা দেখেছি সকাল ভোর থেকে এজেন্ডারা রয়েছেন এবং ভলেন্টিয়াররা রয়েছেন যারা মাঠ পর্যায়ে কাজ করছেন। তবে আপনার দিক থেকে আপনি কেমন সাড়া পাচ্ছেন তারেক রহমানের নির্বাচনী প্রকল্পের যে 17 আসনে?
17 আসনে আপনি বিএনপি আগাই আছে, আগাই আছে।
আগে আছে। আপনার একটু নামটা বলবেন?
মানিক মিয়া।
মানিক মিয়া, তিনি বলেছেন যে 17 আসনে কিন্তু জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপি দল তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। আমরা সামনে দেখতে পাচ্ছি যে ডাক্তার SM Khaleduzzaman রয়েছেন, সেখানে তাদের এজেন্ডারা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো, তারা কি অবস্থানে পরিস্থিতি রয়েছেন। ভাই হ্যালো, আমরা দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে এখানে উপস্থিতি রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। এটা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী, অর্থাৎ তারা আজকে তাদের এই এজেন্ডারে তারা দায়িত্বে রয়েছেন। তবে কি ধরনের তাদের সাড়া রয়েছেন সেই বিষয়টি আমরা জানতে চাবো। তুমি বলবা? ব্যস্ত রয়েছেন, আসলে অনেকেই ব্যস্ত রয়েছেন, সেই দিক থেকে আমরা আসলে এখন আর নেওয়া সম্ভব হচ্ছে না। তবে সামনের আমাদের যে অবস্থানের দিক থেকে আমরা আর একটু সামনে যাব, এখানে এজেন্ডারা কারা রয়েছেন সেদিক থেকে আমরা কথা বলবো। আর্মি এখানে 4টার পর থেকেই কিন্তু তাদেরকে উঠানো হয়েছে এবং তাদেরকে কথা এজেন্ডে যে বসে থাকবে সে সুযোগ নেই, কারণ খুবই কঠোর নিরাপত্তা রয়েছেন।
PM100 YouTuber channel, PM100। এখানেও আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ রয়েছেন উপস্থিতি, তাদের দিক থেকে অনেকে দাঁড়িয়ে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকের উপস্থিতি রয়েছে এই জায়গাটি। আমরা সেই দিকগুলো কিন্তু দেখতে পাচ্ছি সরাসরিভাবে লাইভে সংযুক্তভাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা টান টান উত্তেজনা রয়েছে, যে ভোটে যে ইমেজ এবং আমেজ রয়েছে সে আমেজের দিকগুলো কিন্তু আমরা স্পষ্ট হচ্ছি এবং এখানকার প্রেক্ষাপট আমরা তুলে ধরবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকের লাইভে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে সরাসরিভাবে আমি লাইভ দেখানোর চেষ্টা করছি। আজকে এখানে মানুষের কিন্তু ভিড় রয়েছে, সামনে কিন্তু এজেন্ডাদের অর্থাৎ যাওয়ার রাস্তা সেখানে অফ করা রয়েছে, কারণ এখানে সমস্যা হবে সেই বিধায় কিন্তু জায়গাটি বন্ধ করা হয়েছে। আইপিএস স্কুলটা হচ্ছে একটা ভোট কেন্দ্রের স্থান, সেই স্থানের দিকে আমরা রয়েছি এবং আপনাদেরকে সরাসরিভাবে লাইভে সংযুক্ত করেছি। এখানকার অবস্থা এবং প্রেক্ষাপট আমরা দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে দিকে যাচ্ছি। তবে এটা হচ্ছে Mohakhali IPS school and college, সেই প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি রাতের বেলায়ও এখনও আর্মিরা ডিউটি করছেন, সেই দিকগুলো কিন্তু আমরা দেখছি এবং তারা ডিউটিরত অবস্থানে এখনও আছেন। ডিসিপ্লিনের সাথে কোনো রকম যেন শৃঙ্খল না হয় সেই বিষয়গুলো। সুপ্রিয় দর্শক, এখনও রয়েছেন ভোট কেন্দ্র থেকে কেউ এখনও যাননি, তারা অপেক্ষায় রয়েছেন কখন বিজয়ের অর্থাৎ বিষয়টি ঘোষণা করা হবে, তখনই তারা অর্থাৎ যে কি বলবো সেটাকে বলা হয় যে র্যালি, আনন্দ র্যালি বের হবে এবং শুডাউন হবে, যে বিজয়ী শুডাউন। তো সেই দিকগুলো থেকে ঢাকা 17 আসনের যে বিশেষ করে জয়লাভ করবেন তারেক রহমান এবং 17 আসনের তিনি মনোনীত পদপ্রার্থী, দীর্ঘ 17 বছরে তিনি এই বাংলাদেশের মাটিতে ছিলেন না, কিন্তু স্বদেশ প্রত্যাবর্তন করেই সম্প্রতি তিনি ঢাকা 17 আসনের মনোনীত প্রার্থী এবং এখানকার যে রেজাল্টগুলো আমরা দেখছি এবং পাচ্ছি সেই দিক থেকে তিনি বিপুলভাবে জয়যুক্ত করবেন, সেই বিষয়গুলোই কিন্তু আমাদের ব্যক্তি যাদের যাদের সাক্ষাৎ নিয়েছি ম্যাক্সিমাম সাক্ষাৎগুলো এসেছে তাদের পক্ষ থেকে। তবে আমরা এখানে অনেকের উপস্থিতি দেখতে পাচ্ছি, তাদের অবস্থানের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে রয়েছেন। আমরা একজনের সাথে কথা বলতে যাব, আজকে তিনি রয়েছেন এখানে দায়িত্বে, অর্থাৎ ধানের শীষের প্রতীকে অর্থাৎ তারেক রহমানকে ঘিরে তারা কাজ করছেন সে সকাল থেকে এ পর্যন্ত এজেন্টার হিসেবে এবং অনেকে ভলেন্টিয়াররা রয়েছেন। তবে আপনার কাছে জানতে চাইবো আজকে আপনাদের কাজের ফলশ্রুতি এবং আপনাদের যে এ পর্যন্ত কাজ করছেন কেমন আপনাদের অনুভূতি পেয়েছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো পেয়েছেন। তো আপনাদের কি মনে হচ্ছে যে এ পর্যন্ত যে কয়টা কেন্দ্র থেকে ঘোষণা দিচ্ছে তাতে কার নাম আসছে বেশি?
তারেক রহমান,
তারেক রহমান। আপনি কখন এসেছিলেন এখানে?
ধানের শীষ। সকাল থেকে ছিল।
সকাল থেকে ছিলেন।
আপনারা তাহলে ভালো সাড়াই পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে অনেকে পলে এজেন্টরা বসে রয়েছেন এখনো, তাদের বিজয়ের যে মেসেজটি, সেই মেসেজটির অপেক্ষায় রয়েছেন তারা। যখন তারেক রহমানকে হয়তো বিজয় করা হবে তখন তাদের আনন্দ র্যালি এবং আনন্দ মিছিল হবে, সেই অপেক্ষায় তারা রয়েছেন। সকাল থেকে এই পর্যন্ত তারা কাজ করছেন এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একজন নারী মৈত্রীর সাথে কথা বলবো, একটু কথা বলতে পারেন সংক্ষিপ্ত আকারে, এক মিনিটের না। আপনি বলবেন? কি নাম আপনার?
আমার নাম আখি।
আমরা জানি আজকে ঢাকা 17 আসনে মনোনীত প্রার্থী জনাব তারেক রহমান, যিনি দীর্ঘ 17 বছর পরে স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন এবং এই 17 আসনে তিনি আবার মনোনীত পদপ্রার্থী তারেক রহমান। সেই দিক থেকে আপনারা সকাল থেকে এজেন্ডা এবং পলি এজেন্ট নিয়ে কাজ করছেন, ভলেন্টিয়াররা কাজ করছেন, আপনাদের কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে খুব ভালো, সুষ্ঠু, মানে খুব সুন্দর পরিবেশ নিয়ে একটা ভোট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কোনো জোট ঝামেলা এখানে হয়নি। আমরা মনে করি আমাদের খুব ভালো, সবাই সুষ্ঠু মতো এসে ভোট দিয়েছে, এখানে কোনো ঝামেলা হয়নি। আমরাও খুব সুষ্ঠু মতো কাজ করেছি, খুব ভালো মতো কাজ করেছি।
তার মানে আপনাদের 100% বিশ্বাস তারেক রহমান এখানে নির্বাচিত হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আশা আছে ইনশাল্লাহ
জি জি, ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী এবং আশা করি আমাদের তারেক রহমান স্যার ইয়ে হবে, মানে প্রধানমন্ত্রী হিসেবে ওনাকে আমরা আশা করছি ইনশাল্লাহ।
জয় হবে,
হয়তো কিছুক্ষণ পরে আমরা রেজাল্ট পাবো, হ্যাঁ, ভালো রেজাল্ট পাবো।
ভালো রেজাল্ট পাইতেছি,
বাট আমরা যেভাবে কাজ করছি, আমরা যেভাবে সবাই মিলে, তাতে আমরা ভালো একটা রেজাল্ট দেখেছি।
সুস্থ নির্বাচন সুন্দর হয়েছে। আশা রাখি আমরা যে সুস্থ নির্বাচন আমাদের হয়েছে ইনশাল্লাহ, আমরা আশা আছি।
আপনারা দেখেছেন, আমি একটু আপনার সাথে বলবো, আপনার নামটা একটু পরিচয়টা দেবেন।
আমার নাম জুলেখা জলু,
তো আপনি 17 আসন নিয়ে পলি এজেন্ট হিসাবে কাজ করছেন, ভলেন্টিয়ার হিসাবে কাজ করছেন, কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
ভলেন্টিয়ার হিসাবে কাজ করছি ইনশাল্লাহ।
ভালো পাচ্ছেন?
হ্যাঁ, ভালো।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের এই মহাখালী আইপিএস, যেখানে আইএসটি রয়েছে, আইপিএস স্কুল রয়েছে এবং সংক্রামক ব্যাধি রয়েছে বিএমআরসি, সেই রোডে কিন্তু আমরা ফলি এজেন্ডারদেরকে এবং ভলেন্টিয়ারদেরকে আমরা দেখেছি তারা কিন্তু সাড়া পাচ্ছে। অর্থাৎ তারেক রহমানকে তিনি পাশ করবেন সেটাই কিন্তু তারা সুনিশ্চিত করছেন। সেই বিষয়গুলো কিন্তু আমরা অবহিত হয়েছি এবং আমরা একটু সামনের দিকে আগাবো এবং ওখানকার প্রেক্ষাপটগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অর্থাৎ এই মসজিদ পাড়া দিকে আমরা এই মুহূর্তে যাচ্ছি এবং ওখানকার অবস্থানগুলো আমরা তুলে ধরছি। এখনো পর্যন্ত অনেক লোকই রয়েছেন পথে ঘাটে এবং তারা কিন্তু হয়তো বিজয়ের যে বিষয়টি রয়েছে সেই মেসেজটির জন্য তারা অপেক্ষা করছেন কখন মেসেজটি আসবে, অর্থাৎ সেই বিষয়টির জন্যই কিন্তু তারা অপেক্ষা করছেন।
মাথা তো কম করছে ইমরান, দেখ। মোটা।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মসজিদের দিকে চলে যাচ্ছি সরাসরি। তো আমরা দেখানোর চেষ্টা করছি এখানকার সরজমিন এবং প্রেক্ষাপট আমরা তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকের লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলেছি এবং এখানকার যে দিকগুলো রয়েছেন সেই দিকগুলো আমরা কিন্তু তুলে ধরবার চেষ্টা করেছি। এখানে SM Khaliduzzaman রয়েছেন, ঢাকা 17 আসনের সদস্য পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী। তবে এখানকারও আমরা পোলি এজেন্ডারদেরকে বসে থাকতে দেখেছি। সামনে রয়েছে তারেক রহমানের পোলি এজেন্ডাররা রয়েছেন, তারা বসে, এবং এই দিকগুলো কিন্তু আমরা আপনাদেরকে সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছি। এবং এখানে যে মাঠ পর্যায়ে রয়েছেন অনেকটা তাদের ভিতরে ইমেজ এখনো পর্যন্ত অপেক্ষা করছেন তারা যে কখন ঘোষণা দেওয়া হবে। সেই ঘোষণার পরেই তারা কিন্তু বিজয় র্যালি নিয়ে বের হবে, সেই প্রস্তুতি নিয়েই তারা কিন্তু রয়েছে। তবে এখনো ঘোষণা ডিক্লেয়ার দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজকে লাইভ স্ট্রিম এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।